আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ত্রিপুরার সঙ্গে বরাবরই নিবিড় সংযোগ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। রবি অনুরাগী রাজ্য ত্রিপুরায় বহুবার এসেছেন কবিগুরু। প্রতি বছরের মতো এবছরও যথাযোগ্য মর্যাদায় ত্রিপুরায় পালিত হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। এই উপলক্ষে রাজ্য সরকারের তরফে একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। তবে মূল অনুষ্ঠানটি হয় রবীন্দ্র ভবন প্রাঙ্গণে ছন্দনীড় সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে। উনিশশো ছিয়াত্তর সাল থেকে রবীন্দ্র জয়ন্তীর দিনে কবি প্রণাম উৎসবের আঙ্গিকে দিনটি পালন করে আসছে ছন্দনীড়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। বুধবার নাচে গানে আবৃত্তিতে বিশ্বকবিকে শ্রদ্ধাঞ্জলি জানালেন শিল্পীরা। রাজ্যের ছজন বিশিষ্ট চিত্রশিল্পী অনুষ্ঠান চলাকালীন তাদের ক্যানভাসে রঙে তুলিতে ফুটিয়ে তুললেন রবীন্দ্রনাথকে। এছাড়াও অনুষ্ঠিত হয়েছে শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা। সব মিলিয়ে পঁচিশে বৈশাখের সকালটায় জমজমাটি ছিল আগরতলার রবীন্দ্র ভবন প্রাঙ্গণ। এ নিয়ে কি জানালেন ছন্দনীড়ের সভাপতি সমীরণ রায়, শুনুন।
কিন্তু কবি প্রণাম অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছে উনিশশো ছিয়াত্তর সন থেকে। রবীন্দ্রভবন, পূর্ণ রবীন্দ্র ভবনের আম গাছতলা এটা শুরু হয়েছে প্রথম। আমরা কয়েকজন শুরু করলেও পরের বছর থেকে এটা সার্বজনীন, মানে সবাই অনুষ্ঠান হয়ে গেছে। আগরতলা শহরের প্রতিটি সাংস্কৃতিক সংস্থা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েছেন এবং সবাই সবারই সক্রিয় সহযোগিতায় ছন্দনীড় এই অনুষ্ঠানটা এখনও করে যাচ্ছে।
আগরতলা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.